আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আইজাল আজান্স লাইব্রেরিতে। ক্যাটালগিং পর্বের আজকে আমি যে বইটার ক্যাটালগিং করব সেটা হচ্ছে dictionary. আমরা জানি যে বিভিন্ন রকমের dictionary হয়ে থাকে, বাংলা থেকে ইংরেজি, ইংরেজি থেকে তারা মিনিং, ইংলিশ থেকে স্প্যানিশ, ডাচ, কাটালান, তারপর হচ্ছে বিভিন্ন রকমের ল্যাঙ্গুয়েজের dictionary হয়ে থাকে। আজকে তার উপর ভিত্তি করে এই ডিকশনারির ক্যাটালগিং করব। ক্যাটালগিং তো নয়, একটা কল নাম্বার বিল্ড করব। সো কল নাম্বার বিল্ড করার জন্য আমি হচ্ছে এখান থেকে একটা dictionary নিয়েছি, আমার একটা dictionary কর্নার। সো এই dictionary কর্নার থেকে আমি হচ্ছে একটা dictionary পিক করব। আজকে আমি দেখি যে এটার কীভাবে আমি কল নাম্বারটা বিল্ড করব। চেষ্টা করব আমি একটা বাংলা dictionary এবং ইংরেজি dictionary করার জন্য, দুটোই করে দেখানোর জন্য, কোনটার কীরকম করে আপনি কল নাম্বারটা বিল্ড করবেন সেটা দেখানোর ট্রাই করব। Let's do the starting. এই যে আমি এখানে দুটো dictionary নিয়েছি, ইংলিশ থেকে বাংলা dictionary, একটা হচ্ছে English to Bengali to English dictionary. দুটো dictionary আমি পাশাপাশি রেখেছি। এই যে দেখেন, এটা হচ্ছে ইংরেজি থেকে বাংলায় ট্রান্সলেট করা dictionary, আর পাশে যেটা সেটা হচ্ছে বাংলা থেকে ইংরেজিতে dictionary. বাংলা ওয়ার্ডগুলো থেকে আপনি ইংরেজি ওয়ার্ডের এটার মানে কী হবে সেটা খুঁজে বের করতে পারবেন। এই যে বাংলা থেকে ইংরেজি dictionary হচ্ছে এটা। সো এটা এই দুটোর আমি আজকে কল নাম্বার বিল্ড করব। যেহেতু আমি প্রথমে ইংলিশ টু বেঙ্গলি ডিকশনারিটা করব, সো ইংলিশ যেহেতু একটা ল্যাঙ্গুয়েজ, ফার্স্টে আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজের তো দেখে নিচ্ছি dictionary থেকে। ইংলিশ ল্যাঙ্গুয়েজের কোড নাম্বার হচ্ছে মেইন ক্লাস যেটা আমি পেয়েছি সেটা হচ্ছে 420। মেইন ক্লাসের শেষে ডান পাশে শূন্যটা যেহেতু কাউন্ট করা হয় না, so add to base number English ল্যাঙ্গুয়েজের হবে হচ্ছে 42। এবার আমি নোটেশনের নাম্বার নিব, নোটেশনের ডিকশনারির নাম্বার নিব। এখানে কিন্তু 420-তে একটা ইনস্ট্রাকশন আছে যে টেবিল 4 থেকে আমি হচ্ছে নোটেশনের নাম্বারটা নিব, ডিকশনারির নাম্বার। ডিকশনারিটা লিখে আমি এবার ডিকশনারিটা খুঁজে নিব। তো ডিকশনারির নাম্বার হচ্ছে -3। তো আমি ডিকশনারিটা পেয়েছি হচ্ছে টেবিল 4 থেকে। সো আমি লিখে নিচ্ছি এসএসটা, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড সাবডিভিশন টেবিল 4, -3 হচ্ছে ডিকশনারির নাম্বার। এবারে হচ্ছে আমি আমার অ্যানাদার ল্যাঙ্গুয়েজের নাম্বারটা খুঁজে নিব, সেটা হচ্ছে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ। সো আমরা জানি যে এর আগে আমরা যেহেতু ক্যাটালগ করে আমরা কল নাম্বার বিল্ড করেছি, সো আমরা জানি অলরেডি যে বাংলা ল্যাঙ্গুয়েজের নাম্বারটা হচ্ছে 9144। আপনারা টেবিল 6 কিংবা ইন্ডেক্স থেকেও এই 9144 নাম্বারটা পেয়ে যাবেন। আমরা মেইন ক্লাস এবং এসএস দুটোই পেয়ে গেছি। এবার আমি ডিএন তৈরি করব, ডিজায়ার নাম্বার। ডিজায়ার নাম্বার তৈরি করার জন্য আমরা জানি যে আমাদের মেইন ক্লাসের ডানে যদি শূন্য থাকে সেটাকে আমাদের স্কিপ করে যেতে হয়। So add to base number আমরা 42 পেয়েছি, 42, তারপর হচ্ছে নোট এসএস এর 3, দেন হচ্ছে আমরা আরও জানি যে 3 সংখ্যার পর আমাদের দশমিক দিতে হয়। তারপর আমরা অ্যাড করে নিচ্ছি আমাদের বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, এটা 9144। Ultimately Bengali to English to Bengali ডিকশনারির কল নাম্বার পেলাম আমরা 423.9144। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।